তো তারা এখানে দুটো কাজ হয়, একটা হচ্ছে যে রক্ত সরবরাহ তো বাড়ে, হয় কি লেফট থেকে বেশ কিছু রক্তনালী যেটা আগে ছিল না সেটা তৈরি হয়ে রাইটকে সাপ্লাই দেয়।
স্যার, এখন সবারই জানার প্রশ্ন থাকে যে এরকম একটা মডার্ন ট্রিটমেন্ট সফলতা কতটুকু?
এটা আমাদের ইন্টারন্যাশনাল সফলতা হলো 70%।
70%।
70% ক্ষেত্রে আমরা যদি 100% করি, 70% ক্ষেত্রে কিন্তু পেশেন্ট ইমপ্রুভড হয়, রেডিক্যাল ইমপ্রুভড হয়।
তাহলে তো আমরা আশার আলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডেফিনেটলি এটা 70% কিন্তু একটা বিরাট পার্সেন্টেজ।
70% অনেক বিশাল।
হ্যাঁ, বিরাট পার্সেন্টেজ। তো যাদের রিং পরানো যাচ্ছে না, বাইপাস করা যাচ্ছে না, কিডনি ফাংশন খারাপের জন্য আপনি ইন্টারভেনশন করতে পারছেন না বা হার্টের পাওয়ার কমের জন্য, তো তারা এখানে দুটো কাজ হয়, একটা হচ্ছে যে রক্ত সরবরাহ তো বাড়ে এবং ছোট ছোট রক্তনালী তৈরি হয়, যেটাকে আমাদের মেডিকেলের ভাষায় আমরা কোল্যাটারাল সার্কুলেশন বলি। এবং মেডিকেলের পরিভাষায় আমাদের দর্শক শ্রোতা যারা আছেন তাদের জন্য একটু বলি, যারা মেডিকেল সম্পর্কে ধারণা আছে, যে আমরা একটা পরীক্ষা আছে না, MPI, myocardial perfusion imaging, কঠিন নাম, কিন্তু এটা কিন্তু ওই যে আণবিক চিকিৎসা কেন্দ্রে হয়, আমাদের বর্তমান পিজি হসপিটালে হয়, মায়োকার্ডিয়াল পারফিউশন ইমেজিং। এখানে দেখা হয় যে হার্টের মাসেলে রক্ত সরবরাহ কেমন। তো এটা বিফোর EECP এবং আফটার EECP, এই MPI করে কিন্তু দেখা গেছে যে এখানে কিন্তু সার্কুলেশন, টিস্যুতে রক্ত সরবরাহ কিন্তু বাড়ে। এবং এই রক্ত সরবরাহ বাড়ার দুটো মেকানিজম, একটা হচ্ছে কোল্যাটারাল মানে ছোট ছোট রক্তনালী গ্রো করে, আর একটা হলো মাইক্রো অ্যাঞ্জিওজেনেসিস, একেবারে কৈশিক নালী গ্রো করে। আমরা অনেক সময় অ্যাঞ্জিওগ্রাম করতে দেখে আমরা এমনি দেখি যে ধরো রাইট করোনারি আর্টারিটা বন্ধ হয়ে গেছে, রাইট সাইডে অনেক দিন ধরে বন্ধ আছে। তো বডির একটা নিজস্ব ব্যবস্থাপনা আছে, হয় কি লেফট থেকে বেশ কিছু রক্তনালী যেটা আগে ছিল না সেটা তৈরি হয়ে রাইটকে সাপ্লাই দেয়। তখন অনেক সময় আমাদের ডাক্তাররা বলে, দেখবেন যে রাইটে ব্লক আছে কিন্তু এটাতে আমরা রিং পরবো না, কারণ এখানে অটো বাইপাস হয়ে গেছে। সেজন্য EECPকে কিন্তু মানুষকে বোঝানোর জন্য অটো বাইপাস বলা হয়। এই যে ন্যাচারালি যে বাইপাস হয়, এই ন্যাচারাল বাইপাসটাকেই এনহ্যান্সড করা হয়।